আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মিখাইলের সম্পর্কে এবং সুড়ঙ্গর মাসুদের সম্পর্কে। এই ভয়ঙ্কর মুখামুখির মাধ্যমে শুরু হতে যাচ্ছে এমন এক ইউনিভার্স যেখানে ফেস অফ হবে দুই অ্যান্টাগনিস্টের মধ্যে, মানে ভালো আর খারাপ নয়, এখানে খেলার ময়দানে নামছে দুই খারাপ। প্রশ্ন একটাই, কে বেশি ভয়ঙ্কর হবে বা চালাক চতুর হবে? আমার অ্যানালাইসিস ও কিছু ইনসাইডার ইনফো অনুযায়ী আগে মুক্তি পাবে সুড়ঙ্গ 2, এরপর আসবে তান্ডব 2। তো সুড়ঙ্গ 2 এর স্টোরি লাইন আসলে কি নিয়ে হবে? আমার মতে সুড়ঙ্গ 2 হবে যেখানে সুড়ঙ্গ শেষ হয়েছিল, অর্থাৎ সুড়ঙ্গ ময়দানকে পুড়িয়ে দেওয়ার পর মাসুদ কিভাবে দেশের সবচেয়ে দুর্ধর্ষ ক্রিমিনালদের মধ্যে একজন হয়ে উঠল, একটার পর একটা সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করে কিভাবে ক্রাইমে বস হয়ে উঠল, সেই কাহিনী দেখানো হবে। মাসুদের আলটিমেট প্ল্যান ছিল বাংলাদেশের ব্যাংক সুড়ঙ্গ খুঁড়ে ডাকাতি করা, কিন্তু তার পাকা ধানে মই দিয়েছে আরেক শীর্ষ সন্ত্রাসী, বর্তমানে আন্তর্জাতিক ক্রিমিনাল মিখাইল, অর্থাৎ Shakib Khan, তান্ডব সিনেমার যেটা চরিত্র। সুড়ঙ্গ সিনেমার শেষ থেকে তাণ্ডবের কেমিও পর্যন্ত মাসুদের যে জার্নি সেটাই তুলে ধরা হবে সুড়ঙ্গ 2 এ। এই সিনেমা মিখাইল অর্থাৎ Shakib Khan-এর কেমিও থাকবে, আর এই সিনেমার পরেই আসবে তান্ডব 2। তান্ডব 2 এ মাসুদ মিখাইলের মধ্যে ফুল ফেস অফ দেখানো হবে, তবে সেই ফেস অফ এক সিনেমায় শেষ হবে না, এটি আরও লম্বা টানা হবে। এর মধ্যে সিয়ামকে আনা হবে কোনো একটা পার্টে, হয় এক্সাইটেড কেমিও অথবা পূর্ণাঙ্গ ভিলেন হিসাবে। তবে গল্পের ডিমান্ড অনুযায়ী এই ইউনিভার্সের মূল ফেস অফ হবে Shakib Khan নিশুর মধ্যে, অর্থাৎ মিখাইল ও মাসুদের মধ্যে। রায়হান রাফি খুব সম্ভবত আগামী 5 বছরের প্ল্যানিং করে রেখেছেন এই ইউনিভার্সের সিনেমাগুলোর মাধ্যমে। তো মিখাইল ও মাসুদ এই দুই অ্যান্টাগনিস্টের মধ্যে কাকে বেশি দুর্ধর্ষ ও ভেলিয়েন্স মনে হবে, শেয়ানে শেয়ানে হবে লড়াই, কে জিতবে, কে বাজিমাত করবে, কে চতুর হবে, এই নিয়েই তান্ডব এবং সুড়ঙ্গ 2 সিনেমা সাজানো হয়েছে। রায়হান রাফির এটা পূর্ব পরিকল্পনা ছিল। তো দর্শক, আপনারা কোন সিনেমাটা আগে চাচ্ছেন, সুড়ঙ্গ 2 নাকি তান্ডব 2? তা আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।